ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন, বোঝা এবং না বোঝা দুইই এক, কারণ উভয়েই ভ্রান্ত। এই দুইয়ের অভাবই শান্তি। অর্থাৎ শ্রীশ্রীরাম ঠাকুরের এই গূঢ় বাণীটি আধ্যাত্মিক দর্শনের এক গভীর সত্য প্রকাশ করা। সাধারণত সাধারণ দৃষ্টিতে যদি মনে হতে পারে বোঝা ভালো আর না বোঝা খারাপ, কিন্তু ঠাকুর এই দুইয়ের অতীত এক পরম শান্তির কথা বলেছেন। বোঝা কেন ভ্রান্ত? আমরা যখন বলি আমি বুঝেছি, তখন আসলে আমরা আমাদের সীমিত বুদ্ধি, সংস্কার এবং অহং দিয়ে কোনো বিষয়কে বিচার করি। জগতের পরম সত্য বা ঈশ্বরের পার্থিব বুদ্ধি দিয়ে পুরোপুরি বোঝা অসম্ভব। আমাদের এই বোঝা প্রায়শই খণ্ডিত এবং অহংকার মিশ্রিত। আমি অনেক জানি, এই জানাই মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে রাখে, তাই একে ভ্রান্ত বলা হয়েছে। না বোঝা কেন ভ্রান্ত? আবার না বোঝা হলো অজ্ঞতা বা মোহ। কোনো বিষয়েই স্পষ্ট ধারণা না থাকা বা সত্যকে জানার চেষ্টা না করাও এক ধরনের অন্ধকার। এটি মানুষকে সংশয় এবং ভয়ের দিকে ঠেলে দেয়। তাই না বোঝাও কোনো সমাধান নয়। উভয়েই কেন ভ্রান্ত তাহলে? শ্রীশ্রীরাম ঠাকুরের মতে বোঝা এবং না বোঝা উভয়ই মনের দুটি অবস্থা। মন যতক্ষণ সচল থাকে ততক্ষণ সে হয় জানবে অথবা জানবে না। এই দ্বৈততাই অশান্তির মূল কারণ। যতক্ষণ মনের মধ্যে আমি আছে ততক্ষণই এই ভ্রান্তিগুলো টিকে থাকে। শান্তির পথ কোনটি? ঠাকুর বলছেন এই দুইয়ের অভাব হলো শান্তি। অর্থাৎ বোঝাও নয়, না বোঝাও নয়, এই দুটোই যদি ভেতরে না থাকে, অর্থাৎ আমি ভাবটা যদি আমার মধ্যে না থাকে, তাহলেই শান্তি। অর্থাৎ যখন মানুষের মন থেকে আমি জানি এই অহংকার এবং আমি জানি না এই অজ্ঞতা, এই দুটো বোধই মুছে যায়, তখনই প্রকৃত শান্তির উদয় হয়। এটি এমন এক অবস্থা যেখানে মানুষ তর্ক বা বিচার ছেড়ে দিয়ে সমর্পিত হয়, পুরোপুরি নিজেকে বিকিয়ে দেওয়া। বুদ্ধির মারপ্যাচে থেমে গিয়ে হৃদয়ে স্থিরতা আসে।
মন সম্পূর্ণ শূন্য হয়ে কেবল সত্যের উপর নির্ভর করে। অর্থাৎ সার কথা হলো, আমাদের জাগতিক জ্ঞান বা অজ্ঞানতা উভয়ই মায়া। এই মায়ার অতীত হতে পারলে, অর্থাৎ বুদ্ধির সব বিচার থামিয়ে দিতে পারলেই অন্তরে সেই পরমানন্দ বা শান্তির স্বাদ পাওয়া যায়, যা শ্রীশ্রীরামঠাকুর নির্দেশ করেছেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাহি কেবলম।